Hello viewers, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো।
তো মনে হয় আজকে ছাব্বিশে জানুয়ারি আমরা সবাই ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে হ্যাঁ দেখো আমাদের এই যে টিম মেম্বার সবাই সবাই ঘুরতে যাব। তো আমরা
থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো আমরা কোথায় আছি। তো চলো let's go.
আমরা মোটামুটি পাঁচটার মধ্যে স্টেশনে এসেছি, বাট ট্রেনই আসেনি আমাদের। তো আগে বলো দাদা, আগে যাই তারপরে আমরা যাব। তো চলো আগে ট্রেন আসছে, আগে ট্রেনে উঠি, তারপর তোমাদের দেখাচ্ছি।
আমরা পাঁচটার মধ্যে স্টেশনে চলে গেছি, গিয়ে দেখি পৌনে ছটার ট্রেন এলো সাড়ে ছটা, সাড়ে ছটা না ছটা চল্লিশ নাগাদ। তো আমাদের প্রচুর লেট হয়ে গিয়েছিল। তো চলো ট্রেনে ওঠা যাক। তো আমরা ফাইনালি উঠে আগে সিটটা পেয়ে গেছি, তো সিটটার মধ্যে বসেও পড়েছি। আর এই দিকে দেখো, যেহেতু আমরা যাচ্ছি ছাব্বিশে জানুয়ারি, সবাই জানি আমরা সবাই ঘুরতে যাবো, প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হবে। তো যাই হোক, সিটটা তো আগে পেয়ে গেছি। এদিকে ট্রেনের অবস্থাটা দেখো কি লেভেলের ভিড় হয়, মানে ভিড়টা হয়েছে। তো যাই হোক, আমরা তো সিটটা, কারণ দু ঘন্টা আমাদের ট্রেনে মোটামুটি বসে থাকতে হবে।
ফাইনালি আমরা মোটামুটি নেমে পড়েছি বিষ্ণুপ্রিয়া। আশা করি তোমরা বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি। তো এবার আমরা টোটো ধরবো, মানে এতে যাবো, ঘাটে যাব, ঘাট থেকে ওপারে যাব। টোটো ঠিক করে নিয়েছি, টোটো করে যাব ঘাট অবধি। ওঠ ওঠ ওঠ, সবাই ওঠো। নাম শোনা কল দিয়ে ওঠ। মানুষের সামনে বসতে পারবে? বসে যাও। তো তো এ তো উঠেছিস?
তো আমরা মোটামুটি ফাইনালি টোটো থেকে নেমে গেছি। এবার আমরা ঘাটে যাব, ওখান থেকে লঞ্চের টিকিট কেটে আমরা ওপারে যাব, মানে হচ্ছে মায়াপুরে যাব। তো দেখতেই পাচ্ছ এদিকে নৌকাও আছে, লঞ্চও আছে। তো যারা নৌকায় যাবে তাদের হচ্ছে পাঁচ টাকা টিকিট, যারা লঞ্চে যাবে দশ টাকা টিকিট। তো ফার্স্টে আমরা ভেবেছিলাম নৌকা যাবো, বাট বাচ্চা কাচ্চা ছিল যেন ভয়ে তার জানি আমরা লঞ্চে করেই গেছি। কিন্তু লঞ্চে দেখো কি সুন্দর লাগছে আর কত ভিড় হয়েছে। আমরা কিন্তু সবাই ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম আর ভীষণ আনন্দ হচ্ছিল আর খুব মজা করেছি। নৌকাতে কতটা ভিড় হয়েছে দেখো, কত সুন্দর লাগছে। আর একটা জিনিস হচ্ছে, এই মায়াপুরে এলে যখন এই লঞ্চ থেকে দেখা যায় না ওই যে মায়াপুর ইস্কনের মন্দিরের চূড়াটা, তখন মনে একটা আলাদাই শান্তি এসে যায়। এদিকে নৌকাটা দেখো কত ভিড় হয়েছে আর কত সুন্দরও দেখতে লাগছে। আর সকালের পরিবেশটা কিন্তু দারুণ একটা ভিউ লাগছিল। তো দেন ফাইনালি আমরা কিন্তু লঞ্চ থেকে নেমে পড়েছি। আর দেখতেই পাচ্ছ কাঠের পোল, মানে বাঁশ দিয়ে যে পোলটা, আমাদের তো ভীষণ ভয় লাগছিল। আর আমি তো প্রিয়াঙ্কাকে মানে আমার বান্ধবীকে বারবার বলছিলাম ভেঙে না পড়ে যায়। তো যাই হোক, মজা করতে করতে যাচ্ছিলাম। আর এই দিকে কিন্তু দেখতেই পাচ্ছ, হ্যাঁ, এখানে যারা তিলক পরাচ্ছে, মানে যে কাকিমারা ঠাকুমারা, ওরা নিজেদের মধ্যে এত ঝামেলা লাগিয়ে দিয়েছিল, যেহেতু ওরা তিলক পরানোর কারণে দশ টাকা করে নিচ্ছিল, সে ঠিক আছে, কিন্তু নিজেদের মধ্যে এত ঝগড়া করছিল, এত ঝগড়া করছিল, তো তোমাদের কি বলবো, একটু কিছু শুনে নাও।
আবার কত দেবো? আর কত দেবো?
ঝগড়া করছে কেন?
এই মায়াপুরে চলে এসেছি, এখন কিছু টিফিন করবো, তারপর রুটি খাবো। তো এই যে সবাইকে মোটামুটি খেতে বসে পড়েছি। এই যে প্লেট দিয়ে দিয়েছি, আর রুটি খাবো, রুটি কোনো কচুরি ফচুরি খাবো না, রুটি খাবো। কারা কারা ঘুরতে বেরিয়েছো, কোথায় কোথায় গেছো অবশ্যই কমেন্ট করো। আমরা তো মায়াপুরে এসেছি। তো এই যে রুটি, তিনটে রুটি আর সয়াবিন আলু তরকারি দিয়েছে কুড়ি টাকা।
বাবা একটু একটু প্লিজ ওয়েট করো, করবো। বলছি এই রাধা ড্রেসগুলো আমরা দেখছিলাম, দেখাও না। এই যে এই ড্রেসটা ছশো টাকা করে, তিনজনের দাম কম হবে তো? ওই যে ওইটা তিনজনের সেমই নেবো তো, নিলে।
তো আমরা অবশেষে আমাদের কিন্তু মায়াপুরে আমরা এসে পৌঁছালাম। তো এই মায়াপুরে যে গেটটা ঢুকলে আলাদা একটা অনুভূতি, আলাদা একটা ভালো লাগা। তো দেখছি এসে অনেক অনেক ভিড় হয়েছে। আর সবথেকে একটা ভালো জিনিস দেখলাম, প্রত্যেকের হাতেই কিন্তু একটা করে গোপাল, সেটা দেখে আরও আর স্বাভাবিক এখানে আসবে গোপাল নিয়ে আসবে না কী করে হয়। তো এই প্রথম আমরা এই মায়াপুরে এসেছি, মানে মায়াপুরে অলরেডি দুবার এসেছি, বাট এই শোটা দেখা হয়নি, সেই সমুদ্র মন্থন শোটা। নটা স্টেপ তোমাদের এই সমুদ্র মন্থনে যা যা আছে দেখাবে। তো এই যে মায়াপুরে ফুলডম যে থিয়েটার, এই ভেতরেই শোটা হবে। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, পারপাস মানে এক একজনের হবে চল্লিশ টাকা করে টিকিট। তো যাই হোক, ফাইনালি আমার হাজব্যান্ড টিকিট কাটতে চলে গেছে। তো টিকিট ফিকিট কাটা হয়ে গিয়ে এই যে জুতো রাখার জায়গা আছে, তো ওখানে জুতো ফুতো সবাই রেখে তো চলো ভেতরে আমরা প্রবেশ করি, তারপর তোমাদের শোটা দেখাচ্ছি।
আমরা ফার্স্ট টাইম মোটামুটি মায়াপুর এই ধরনের শো দেখবো, মানে থিয়েটার, খুবই ভালো লাগছে, যেহেতু কোনোদিন আগে দেখিনি। তো আমরা সবাই দেখো বসে পড়েছি, যে দেখো এই যে আমরা লাইন দিয়ে বসে পড়েছি, খুব সুন্দর লাগছে। এখনো শো স্টার্ট হয়নি, শো স্টার্ট হলে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমাদেরকেও দেখাবো। দেখো আমিও দেখছি, তোমরাও দেখবে, কেমন লাগে তোমাদের বলবে অবশ্যই।
যারা যারাই মায়াপুরে আসবে অবশ্যই কিন্তু এই শোটা কিন্তু ভিজিট করো, মানে দেখো, খুব খুব ভালো লাগবে। আমার তো অনেক অনেক ভালো লেগেছে, আর ভীষণই ভীষণ তোমাদেরও ভালো লাগবে আশা করি।
श्री नरसिंह एक असुर अत्याचार अपने हस्त प्रक्षालन किए थे। स्मरण विधि अर्थात भक्ति शारीरिक रूप से पवित्र धाम में निवास हेतु असमर्थ हो तथा अपितु कर्म द्वारा भी नहीं, इसीलिए।
ভিতরে তো মোবাইল অ্যালাউ ছিল না, বাট তোমাদের জন্য আমি যতটা পেরেছি লুকিয়ে একটু চেষ্টা করেছি দেখানোর জন্য। তো ফাইনালি আমাদের শোটা দেখে এবার আমরা কিন্তু ফাইনালি ভোগের কাছে চলে, মানে ভোগ খাবো। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছিল। তো ভোগ তো আলাদা আলাদা জায়গা আছে, মানে যেখানকে যেমন পয়সা সেখানে একটা ভাগ। তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তো যাই হোক। তো আমরা মোটামুটি সবাই মিলে বসে পড়েছিলাম। একটা বেজে গেছিলো, খুবই জোর খিদে পেয়েছে, ভোগ খাবো, মায়াপুরে গেছি আর ভোগ খাবো না, ভোগ খাবো না তা কী করে হয় বলো। তো যাই হোক বসে পড়লাম। আর ওখানে ভোগ দেওয়ার যে মানে পদ্ধতিটা খুব খুব ভালো লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে, দারুণ। তো চলো তোমার সঙ্গে কিছু শেয়ার করি।
থালা দেওয়া হয়ে গেছে, মানে ওটা সবাইকে এই যে থালা দিয়ে দিয়েছে, অলরেডি দিয়ে দিয়েছে। এবার দেওয়া হচ্ছে ভাত, অল্প অল্প।
এবার তরকারি দেওয়া হচ্ছে, একটা ভেজ তরকারি দেওয়া হয়েছে। প্রথমে খিচুড়ি দিয়েছে, তারপরে ভাত দিল, তারপরে একটা ভেজ তরকারি। দেখুন কি সুন্দর অটোমেটিক গাড়ি চলে যাচ্ছে, মানে খাওয়ার গাড়ি। চলো ফাইনালি সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার মোটামুটি খাওয়া গেছে, আবার বাইরের দিকে যাবো। চলো, এই যে আমাদের সব জুতো জমা ছিল, সব মোটামুটি দেখো না সব জুতো নিয়ে চলে এসেছে। এখন জুতো পরা হচ্ছে, সবাই মোটামুটি জুতো পরছে, এই যে আমার মেয়েও পরছে।
আমরা যারা যারা এই মন্দিরের ভেতরে ঢুকেছি আমরা মোটামুটি তারা তারা জানি, তো যারা যারা জানো না তাদের জন্যই কথাটা বললাম যে এই মন্দিরের ভেতরে যে মায়াপুরের যে গুরুদেব, সেই গুরুদেবের মূর্তি রাখা আছে এবং উনি যে মায়াপুরে মানে সমস্ত যে আমাদের এই কৃষ্ণ দীক্ষা, রাধা কৃষ্ণের প্রতি যে ভালোবাসা মানুষের মনে কিভাবে এনেছে, সেই কি পরিবর্তনটা হয়েছে সেই কিন্তু উনি ওই ভেতরটাই তুলে ধরেছে এবং লিখে দেওয়া আছে। তোমরা গেলে অবশ্যই কিন্তু সেগুলো দেখতে পারবে আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি এবার বাড়ির দিকে যাব। তো ট্রেনে আমরা উঠে গেছি, সবার প্রচুর ঠান্ডা লাগছিল কারণ স্টাইল মেরে গেছি, এখন আর স্টাইল আর নেই। তো যাই হোক, আমার ফুল ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।